কেমন আছেন বন্ধুরা? চৌধুরী পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার জবা গাছগুলিতে কি সুন্দর ফুলগুলো ফুটেছে না? এমনি করে সকলের জীবনটা সুন্দর করে কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। এই আম গাছটিতে কত আম ধরেছিল এর আগে আপনাদেরকে দেখিয়েছি। আমগুলো বড় বড় হয়ে গিয়েছিল জানেন। হঠাৎ করে বৃহস্পতিবার দিন সকালে উঠে দেখি না আম গাছটিতে আর আমগুলি নেই। মনটা বড্ড খারাপ হয়ে যায় জানেন। তারপর ঘরে এসে সিসিটিভি ক্যামেরায় যখন চেক করি, দেখি বুধবার দিন যখন দুপুরবেলা কেউ কোথাও নেই, দুটি হনুমানে এসে আমার গাছের আমগুলিকে পেরে ওখানেই বসে বসে খেয়ে নেয়। মনটা বড্ড খারাপ হয়ে যায় জানেন। বৃহস্পতিবার দিন কাঁঠাল গাছটি কাটতে আসে, কারণ কাঁঠাল গাছটি এত বড় হয়ে গিয়েছিল আর তার ডালপালাগুলো এত বড় হয়ে গিয়েছিল যে ঝড়ের এতে কোনো না কোনো সময় ডালগুলো ভেঙে পড়ে যেত। তার উপর আবার গাছের ডালগুলোতে পোকা লেগে গিয়েছিল, ওই জন্য গাছটি আরও কাটার দরকার হয়ে পড়েছিল। তলার কাঁঠালগুলি তো সব পেরে নেওয়া হয়েছিল, কিন্তু যখন উপরের ডালগুলি কাটতে ওঠে দাদা, তখন দেখি না উপরে এত কাঁঠাল হয়েছে যে আমরা ভাবতেই পারিনি যে ওই ডালপালার আড়ালে এত কাঁঠাল লুকিয়ে আছে। আর একটা কথা বন্ধুরা, ওই আম গাছটিতে ওই যে কালো পলিথিন জড়ানো, ওই একটি আমই আর বেঁচে ছিল, ওই জন্য ওটিতে কালো পলিথিন জড়িয়ে রেখেছি যাতে পাকলে অন্তত ওর স্বাদটুকু পাই। আজ এই পর্যন্ত।